আসসালামু আলাইকুম ভাইয়েরা, রসুলদের মধ্যে সর্বপ্রথম রিসালাতের দায়িত্ব পেয়েছিলেন হযরত নূহ আলাইহিসসালাম, যাকে মানবজাতির দ্বিতীয় পিতাও বলা হয়। হযরত নূহ আলাইহিসসালাম ছিলেন আদম আলাইহিসসালামের দশম বা অষ্টম অধস্তন পুরুষ। আদিমানব আদম আলাইহিসসালামের সাথে নূহ আলাইহিসসালামের ব্যবধান ছিল প্রায় দশ শতাব্দী। নূহ আলাইহিসসালাম একাধারে নয়শো পঞ্চাশ বছর তার কওমকে তাওহীদের দাওয়াত দিয়েছিলেন। হযরত নূহ এর জন্ম বর্তমান ইরাকের মুসেল নগরীর উত্তর প্রান্তে। নূহ আলাইহিসসালাম তার চার পুত্র ছিল, শাম, হাম, ইয়াফিস ও ইয়াম অথবা কেনান। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষোক্তজন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। আদম আলাইহিসসালামের দুনিয়ায় আবির্ভাবের পর মানুষের মাঝে শিরক কুফর ছিল না বললেই চলে। তখন মানুষ পৃথিবী আবাদকরণ ও নানান মানবিক কাজ নিয়ে ব্যস্ত থাকত। কালের বিবর্তনে মানুষের মাঝে শিরক ও কুফরের আত্মপ্রকাশ ঘটে। মানুষ এক আল্লাহর একত্ববাদ ছেড়ে নানা জিনিসের পূজা করা সহ ইসলামের নানা বিধান অস্বীকার করা শুরু করে। বিশেষ করে হযরত নূহ আলাইহিস সালামের উম্মতদের থেকে প্রবলভাবে এই কাজের সূত্রপাত ঘটে। ওয়াদ, সুয়া, ইয়াগুস সহ নানা গোত্রের মানুষ কবর এবং মানুষের মূর্তি বানিয়ে তাদের পূজা করা শুরু করে। কালক্রমে তাদের কাছে থেকেই আরবদের নিকট মূর্তি পূজার উপস্থিতি ঘটে। নূহ আলাইহিস সালামের কওম নানাবিধ সামাজিক অনাচারে মগ্ন হয়ে গিয়েছিল। এই জাতিকে গুমরাহি থেকে মুক্ত করার জন্যই আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। পবিত্র কুরআনে এ ব্যাপারে অনেক আয়াত নাজিল হয়েছে। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জাতিকেই তাদের পাপের কারণে ধ্বংস করে দিয়েছেন। তদ্রূপ এই জাতিকেও ধ্বংস করার আগে তাদেরকে সতর্ক করার জন্য উক্ত কওমের নিকট আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে পাঠান। নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এতে আল্লাহ তোমাদের ক্ষমা করে দেবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তিনি তোমাদের সুযোগ দিবেন। কিন্তু আল্লাহর নির্দিষ্ট সময় এসে গেলে তোমরা আর সুযোগ পাবে না। নূহ আলাইহিস সালাম তার উম্মতদের নানা বিষয়ে উপমা দেওয়ার মাধ্যমে এক আল্লাহর একত্ববাদের দিকে ফিরিয়ে আনার চেষ্টা করতেন। তিনি মহান আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের বর্ণনা দিয়ে তাদের বুঝাতে চাইতেন। দিন রাত প্রকাশ্যে গোপনে স্বীয় উম্মতদের দাওয়াত দিতে থাকেন নূহ আলাইহিস সালাম।
কিন্তু তার ফল খুবই হতাশাজনক। লোকেরা তার দাওয়াতে অতিষ্ঠ হয়ে পালিয়ে যেত, কানে আঙ্গুল দিয়ে রাখত, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করত। একবার তাদের গোত্রপ্রধানরা সাধারণ মানুষদের ডেকে আনল। তাদের বলা হয় যে, তোমরা তোমাদের পূর্বপুরুষদের দেখানো পথ থেকে বিন্দু পরিমাণও সরবে না, তাদের দেখানো ধর্মেই তোমরা অটল থাকো। এরপর থেকে লোকেরা নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র ও চক্রান্ত শুরু করে। তারা নূহ আলাইহিস সালামের উপর নানা অভিযোগ উত্থাপন করে। যেমন তারা বলতে লাগলো যে, আপনি তো আমাদের মতোই মানুষ, নবী হলে তো আপনি ফেরেশতা হতেন। আমাদের গোত্রের হীন ও কম বুদ্ধিসম্পন্ন লোকেরাই আপনার অনুসারী। আপনার মূল লক্ষ্য হচ্ছে ক্ষমতা লাভ করা। একবার গোত্রের লোকেরা তাকে বললেন, তুমি যদি দাওয়াত দেওয়া থেকে বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দিব। তারপরও তিনি দাওয়াত দিতে থাকেন, আল্লাহর কাছে তাদের হেদায়েতের জন্য দোয়া করতে থাকেন। কিন্তু তার সম্প্রদায়ের অনীহা, অবজ্ঞা, তাচ্ছিল্য এবং ঔদ্ধত্য ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। তাদের অহংকার ও অত্যাচার চরম সীমায় পৌঁছে গিয়েছিল এবং পাপ ষোলকলায় পূর্ণ হয়ে গিয়েছিল। এই দীর্ঘ সময়ে মাত্র সত্তর থেকে বিরাশি জন লোক আল্লাহ পাকের ওপর ঈমান এনেছিল। এক পর্যায়ে আল্লাহ পাক নূহকে জানিয়ে দিলেন, ইতিমধ্যে যারা ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ তোমার উপর ঈমান আনবে না। আর তিনি যখন এই সংবাদ জানলেন তখন স্বীয় রবের নিকট প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করুন, কেননা ওরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে। আপনি এই কওমের লোকদের উপর চূড়ান্ত ফয়সালা করুন এবং মুমিনদের রক্ষা করুন। তারপর নূহ আলাইহিস সালামের জাতির জন্য চূড়ান্তভাবে তিনি বদদোয়া করলেন। আল্লাহ পাক তার দোয়া কবুল করেন এবং দিন তারিখের নমুনাও বলে দেন। আল্লাহ তাআলা বলেন, যেদিন দেখবে চুল্লির মধ্য থেকে পানি উঠতেছে তখন প্লাবন শুরু হবে। তবে প্লাবনের আগেই একটি নৌকা বা কিস্তি বানিয়ে রাখতে বলেছিলেন, যাতে করে নূহ আলাইহিস সালাম এবং ইমানদার উম্মতেরা এই প্লাবন থেকে রক্ষা পায়। আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক নূহ আলাইহিস সালাম কিস্তি বা নৌকা নির্মাণ শুরু করে দিলেন এবং প্লাবনের কথা কওমের নিকট জানিয়ে দিলেন। কওমের লোকেরা তাকে আরও তিরস্কার করা শুরু করলো এবং বলল যে, কোথাও পানি নেই, এই মরুভূমিতে কিভাবে প্লাবন হবে? নূহ আলাইহিস সালাম তার কিস্তি নির্মাণের কাজ শুরু করলেন। কিস্তিটি তিনশো গজ লম্বা, পঞ্চাশ গজ প্রস্থ, তিরিশ গজ উঁচু ও তিনতলা বিশিষ্ট। উহার দুই পার্শ্বে অনেকগুলি জানালা ছিল। নিচতলায় জীবজন্তু, দ্বিতীয় তলায় পুরুষগণ এবং উপরের তলায় নারীরা আরোহণ করেছিল।
নির্মাণ কাজ শেষে কাফের সম্প্রদায় দলে দলে এসে এই কিস্তিতে পায়খানা করে পূর্ণ করে ফেলল। নূহ আলাইহিস সালাম এই দৃশ্য দেখে বিমর্ষ হয়ে পড়লেন। আল্লাহ পাক তাকে সাহস দিলেন যে আপনি কোনো চিন্তা করবেন না, এই কিস্তিতে সর্বশেষে যে পায়খানা করার জন্য গেল সে ছিল কুষ্ঠরোগগ্রস্ত এক বুড়ি। বুড়ি ওই কিস্তির মধ্যে পায়খানা করতে গিয়ে ওই পায়খানার মধ্যে পড়ে বুড়ি ডুবে গেল। পায়খানার মধ্যে গোসল করে বুড়ি উপরে উঠে নিজের দিকে তাকিয়ে দেখে তার দেহ কোনো কুষ্ঠরোগ তো নেই এবং সে ষোলো বছরের যুবতীর ন্যায় তার চেহারা ফিরে পেল। লোকেরা এই ঘটনা শুনে দলে দলে এসে কিস্তি থেকে পায়খানা নিয়ে গেল। যারা এসে পায়নি তারা কিস্তি ধুয়ে সেই পানি নিয়ে গেল। কিস্তির সমস্ত পায়খানা এমনভাবে পরিষ্কার করলো যে কিছুই বাকি রহিল না। এবার হঠাৎ করে নির্ধারিত দিনে চুল্লির ভেতর থেকে পানি ওঠা শুরু করলো। নূহ আলাইহিস সালাম বুঝলেন যে মহাপ্লাবন আসছে। তিনি প্রতিটি প্রাণী থেকে একজোড়া করে এবং যারা ঈমান এনেছে তাদের কিস্তিতে উঠালেন। এদিকে নূহ আলাইহিস সালামের পুত্র কেনান কিস্তিতে উঠতে চাইল, কিন্তু সে ঈমান আনেনি। আল্লাহ পাক নূহকে সতর্ক করে বললেন, যদি তাকে কিস্তিতে তোলা হয় তাহলে নবুয়তি খাতা থেকে নূহ আলাইহিস সালামের নাম কর্তন করা হবে। চল্লিশ দিন টানা প্লাবন ছিল। প্লাবন শেষে কিস্তি এসে মাটিতে ঠেকল। দশ রজব মাসের শুরু হওয়া এই মহাপ্লাবনের সমাপ্তি ঘটে ইরাকের মুসেল নগরের উত্তরে ইবনে ওমর দ্বীপের অদূরে আর্মেনিয়া সীমান্তে অবস্থিত জুদি পর্বতমালায়। দশ মহরম তারিখে জাহাজটি মাটি স্পর্শ করে। প্লাবনের পর তার সঙ্গে নৌকারোহী মুমিন নর নারীদের মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন। এ কারণে নূহ আলাইহিস সালামকে মানবজাতির দ্বিতীয় পিতা বলা হয়।